ময়নাতদন্ত বহুল পরিচিত একটি শব্দ যা আমরা প্রায় অস্বাভাবিক মৃত্যু বা খুনের সাথে সম্পর্কিত গণমাধ্যমের খবরগুলোতে শুনে থাকি। ময়নাতদন্ত ইংরেজিতে যা পোস্টমর্টেম নামে বহুল পরিচিত। আজ আমরা জানব ময়নাতদন্তের আদ্যোপান্ত সম্পর্কে এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। কোনো ব্যক্তির মৃত্যু নিয়ে কোনো সন্দেহ তৈরি হলে বা কারো অস্বাভাবিক মৃত্যু হলে মূলত মৃত্যুর সঠিক কারণ জানার জন্যই ময়নাতদন্ত বা পোস্টমর্টেম করা হয়। ময়নাতদন্তের মাধ্যমে মৃত ব্যক্তির দেহ পরীক্ষা করে জানা যায় আসলে কী কারণে মানুষটির মৃত্যু হয়েছিল। ময়নাতদন্ত শব্দটির ময়না অংশটি মূলত আরবি মুয়াইনা শব্দ থেকে এসেছে, যার অর্থ খোঁজা বা পরীক্ষা করা, এবং তদন্ত শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ অজানাকে আবিষ্কার করা। আঠারোশো পঞ্চাশ সাল থেকেই মূলত এই শব্দটির প্রচলন শুরু হয়েছে। দুটি শব্দকে একসাথে মিলিয়ে ময়নাতদন্ত শব্দের প্রচলন ঘটে। ময়নাতদন্তকে ইংরেজিতে পোস্টমর্টেম ছাড়াও অটোপসিও বলা হয়ে থাকে, যা গ্রিক শব্দ অটোপসিয়া থেকে এসেছে। সতেরোশো শতক থেকেই অস্বাভাবিক মৃত্যুর পোস্টমর্টেম রীতি চালু রয়েছে, তবে তখনকার তুলনায় এখন অনেক আধুনিকভাবে ময়নাতদন্ত করা হয়ে থাকে। ময়নাতদন্তের আসল কারণ হচ্ছে কোনো ব্যক্তির মৃত্যুর কারণ উদ্ঘাটন করা। মানুষের অস্বাভাবিক মৃত্যু হলে তা হত্যা নাকি আত্মহত্যা অথবা স্বাভাবিক মৃত্যু তা নিশ্চিত হওয়া যায় এই ময়নাতদন্ত পরীক্ষার মাধ্যমে। বর্তমানে আধুনিক বিজ্ঞানের উৎকর্ষতার মধ্য দিয়ে ময়নাতদন্ত পরীক্ষায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। ময়নাতদন্ত পরীক্ষা করে মৃত্যুর সঠিক কারণ, মৃত্যুর সময়, এমনকি খুনি ব্যক্তি সম্পর্কে অনেক নির্ভুল তথ্য জানা যায়। ফলে খুব সহজে অপরাধীর সাজা নিশ্চিত করা যায়। মৃত্যু ছাড়া ধর্ষণ, নির্যাতন, অ্যাসিড নিক্ষেপের ঘটনাগুলোতে ময়নাতদন্ত করা হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত মেডিকেল কলেজগুলোতে মর্গে ময়নাতদন্ত করা হয়। সেখানে ময়নাতদন্তের জন্য বিশেষ স্থান থাকে। ফরেন্সিক বিভাগে চিকিৎসকরা ময়নাতদন্ত পরীক্ষাটি করে থাকেন এবং মৃত্যু সম্পর্কে একটি প্রতিবেদন প্রস্তুত করেন। ময়নাতদন্তের সময় চিকিৎসক মৃত ব্যক্তির সম্পূর্ণ শরীর পরীক্ষা করে মৃত্যুর কারণ জানার চেষ্টা করেন। মর্গে ময়নাতদন্তকারী চিকিৎসকরা প্রথমে মৃতদেহের বাহ্যিক অবস্থার বিশ্লেষণ করেন এবং সেখানে কোনো আঘাত বা ক্ষত আছে কিনা, ত্বক ও জিহ্বার রং ইত্যাদি পরীক্ষা করে দেখেন। এরপরে মৃতদেহ ব্যবচ্ছেদ করে মস্তিষ্ক, ফুসফুস, লিভার সহ শরীরের ভেতরটা যাচাই করে দেখা হয়। ফলে শরীরের ভেতরে কোনো আঘাত থাকলে, রক্তক্ষরণ বা বিষক্রিয়া থাকলে সেটি চিকিৎসকরা বুঝতে পারেন। কোথাও আঘাতের চিহ্ন থাকলে সেটি কিভাবে হয়েছে তা ভালো করে যাচাই করা হয়। এই কাজটি করতে গিয়ে মৃতদেহের নানা অংশ কেটে দেখতে বাধ্য হন চিকিৎসকরা। এ সময় শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ সংগ্রহ করে ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়ে থাকে। ময়নাতদন্ত শেষে মৃতদেহ আবার সেলাই করে আগের মতো অবস্থায় ফিরিয়ে আনা হয়।
ময়নাতদন্তে বেশ কয়েকটি বিষয় জানার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হলো মৃত্যু কিভাবে হয়েছে এবং মৃত্যু কখন হয়েছে। এছাড়াও ধর্ষণের ঘটনা ঘটেছে কিনা, আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা, বিষ খাওয়ানো হয়েছে কিনা, রক্তক্ষরণের কোনো ঘটনা আছে কিনা ইত্যাদি বিষয়ও ময়নাতদন্তে বেরিয়ে আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।